লস, আমারে বুক ছেলে দিলি খাওয়াবো কি, আমারে মাথায় টেনশন।
হাতে হারিকেন পিছনে বাঁশ, এ যেন চাষির নীরব আর্তনাদ। চাষি না পারে সইতে, না পারে বলতে। সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। সাধক নামের এই চাষাই আজ ভালো নেই। একশো পঁচাত্তর টাকা কেজি বীজ পেঁয়াজ কিনে পেঁয়াজের আবাদ করে তিরিশ চল্লিশ টাকা কেজি দরে বিক্রি করে বিঘা প্রতি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লসের মুখ দেখছে চাষি। নীরবে ঝরছে চাষির চোখের পানি। তাদের মনে এখন একটাই চিন্তা, এত টাকা লস খেয়ে তারা দাঁড়াবে কোথায়, কিভাবে চলবে দিন, কিভাবে মেটাবে বউ বাচ্চার আবদার। তাদের কথা কি সরকার একবারও ভাবে না? এরকম হাজারো চিন্তা ঘুরপাক খাচ্ছে এখন চাষির মনে। চলুন এখন আমরা তাদের মুখ থেকেই শুনি তাদের এই পেঁয়াজের গল্প, তাদের এই আর্তনাদের গল্প, তারা কি চায়।
বছরে পেঁয়াজের জমির লিজ খরচ বেশি, পেঁয়াজের বেশ পিজের দাম বেশি, পিজের লেবার খরচ বেশি, জমির লিজ খরচ বেশি, মোটামুটি পিজের আবাদ এবার লস হবে। পিজে আট হাজার টাকা মন বেচন কিনি, পিজে প্রচুর টাকা এবার চাষি লস হবে। তাই সরকারের কাছে আমরা আবেদন করছি যে এবার যেন পিজের দামটা বিদেশ থেকে পিজ যেন আমদানি না করে, তাই পিজের পিজের দিকে একটু যেন লক্ষ্য দেয়, চাষিদের দিকে লক্ষ্য দেয়।
দেখেন এই পেঁয়াজ, এই পেঁয়াজ আমরা মাঠে লাগাইছি, এই পেঁয়াজ আমারে বিকিতে পঞ্চাশ হাজার টাকা লস। আমারে
পেঁয়াজ কয়টা মন কিনেছো চাচা?
বীজ পেঁয়াজ কিনেছি সাত হাজার টাকা মন।
সাত হাজার টাকা মন। আর এখন বেচছো কয় টাকা মন?
এখন এখন বেচতে এখন ক হাজার টাকা মন বেচবে, এখন বেচতে হবে এক হাজার দেড় হাজার টাকা মন।
এক হাজার দেড় হাজার টাকা মন। এক বিঘাতে খরচ হয়েছে কয় টাকা তৈরি করতে?
এক বিঘাতে খরচ হয়েছে ষাট হাজার টাকা খরচ হয়েছে।
ষাট হাজার টাকার মতো খরচ হয়েছে। আর বিক্রি করলে এখন কত আসতে পারে এক বিঘাতে?
বিক্রি করে এখন আসবে কত? বিক্রি করলে পরে অর্ধেক টাকা আসবে, তিরিশ হাজার টাকা
অর্ধেক টাকা মানে তিরিশ হাজার টাকা। তার মানে তিরিশ হাজার টাকায় লস।
লস।
আর জমির জমির খাজনা, তাহলে জমির খাজনা তাহলে কয় টাকা এক বিঘা?
আর জমির তো তো বাদই থাকলো। এক বিঘে জমির খাজনাতে ধরো সে ধরো পঁচিশ পঁচিশশো টাকা, পঁচিশ টাকা, হ্যাঁ,
পঁচিশ হাজার টাকা। তাহলে পঁচিশ হাজার আর তিরিশ হাজার, পঞ্চান্ন হাজার টাকা এক বিঘায় লস, তাই তো?
এক বিঘা লস।
আজ থেকে পনেরো বছরের চাষি। আমার বাড়ি আড়িয়া ইউনিয়ন, বড়কান্দা গ্রাম। আমার নাম শহীদুল ইসলাম। ভাই, আমি গতবার পাঁচ কাঠা হয়ে আমার তিরিশ হাজার টাকা লাভ হয়েছিল। এই বীর আমার আট হাজার টাকা মন বেসন কিনা, আট হাজার বিশ টাকা পড়েছে পটটা। আমার এবছর পেঁয়াজ পানিতে একটু নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার কারণে আমার পেঁয়াজ ভুঁয়ে ফলন কম হয়ে গেছে। তারপরেও আল্লাহ এখন দামের বেলায় দামের বেলায় একবারে ধস নামে গেছে। তার এখন দামের বেলায় ধস নামে গেছে। আপনার এই পেঁয়াজের বেসন অনুযায়ী, তুলনা অনুযায়ী যেটুকুই হয় আপনার দাম পাবো না। দাম এখন শুনছি যে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজি। আমরা বেসন কিনেছি একশো পঁচাত্তর টাকা কেজি। তো যাই হোক, আমরা আমাদের চাষির এবার বিরাট লস, লসে লসে এবার জর্জরিত।
অসহায় চাষি এখন চেয়ে আছে দেশের সরকার প্রধানের দিকে। সরকার প্রধান যদি এদিকে চোখ দেয়, কিছু সময়ের জন্য যদি বাইরের দেশ থেকে পেঁয়াজ আমদানি বন্ধ করে, তাহলে হয়তো তাদের দুঃখ কিছুটা হলেও লাঘব হবে।